হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালবেলা অনেক কাজ করতেছি, কাজের মাঝে নিজের খাওয়াটাই ভুলে গেছি। তো এখন আজকে শুক্রবার, আপনাদের সাথে আমার রান্নাঘর গোছানো না, খুব মেসি হয়ে আছে। তারপরেও এখন হালকা পাতলা গোছ না করলে হবে না, তাই আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। দেখেন কেমন মেসি হয়ে আছে, সব কিছু অগোছালো। আমার সিঙ্কেও অনেক ময়লা, থালা বাসন জমে আছে, এখন পরিষ্কার করব। দেখেন বাইরের আম গাছে প্রচুর আম ধরছে। এই জায়গায় একটা সুন্দর বিল্ডিং তৈরি হয়েছে। আমি যে কবে এরকম একটা বিল্ডিং তৈরি করতে পারবো আল্লাহই জানে। সেই তৌফিক জন্য আল্লাহ আমার খুব তাড়াতাড়ি দেয়, আমার জন্য নিজের একটা বাসা হয়। আমি এখন ভাড়া বাসায় থাকি, তো কিছু এখন আমার ঘর প্রচণ্ড অপরিষ্কার, তারপরেও কিছু কিছু কাজ আছে করতে হবে। আপনাদের সাথে একদিন আমার হোম ট্যুর দিয়ে দেব, এখন দিতে পারতেছি না। আর আমরা তিনজন, আমাদের তিনজনের সংসার, টোনা, টুনি আর একটা ছানা। আমার একটা ছেলে আছে, তো সে খুব অগোছালো, আমি গুছাই পারি না তার সাথে। সে সারাদিন শুধু খালি অগোছালো করে, একটা কাপড় খোলে একটা কাপড় ফেলে, একটা কাপড় খোলে একটা কাপড় ফেলে, সারাদিন শুধু খালি গুছানো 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 ছাড়া আর কোনো কথাই নেই। গুছাতে গুছাতে আমার ইয়ে হয়ে যায়, কষ্ট হয়ে যায়। গুছাতে গুছাতে কষ্ট হয়ে যায়, এই আর কি। পানি খেয়ে নিলাম একটু। আর আজকে খিচুড়ি রান্না করছি সকালবেলা, আর ডিম ভাজি, বেগুন ভাজি আর মাছ ভাজি। এই তো, এটা দুপুর পর্যন্ত চলবে। দুপুরে আর কিছু রান্না করব না, কারণ আপনাদের ভাইয়া তো এখন আমাদের সাথে নেই, তো ছেলে আর আমি আর কতই বা খাবো, সেজন্য বেশি কিছু রান্না করা লাগবে না এখন। তো দেখেন আমার ফ্রিজ, আমার খুব শখের ফ্রিজ এটা, অনেক আগে কিনা, 5 বছর আগে। এখন নতুন নতুন কত ফ্রিজ বেরোইছে। তো 5 বছর আগে কিনছিলাম, 5 বছর 7 বছর আগে, 5 বছর না 7 বছর আগে। হ্যাঁ, তখন এই মডেল ছাড়া আর এর একটা ব্ল্যাক ছাড়া পাওয়া যাইত না। আর এখন কত ধরনের কত ফ্রিজও আসছে বাজারে, কিন্তু আমার ফ্রিজ আমার কাছে খুব ভালো লাগে, একটা যত্নের জিনিস, যত্ন করে রাখি, এই আর কি। আজ এটুকুই, পরে একদিন আপনাদের সম্পূর্ণ রুম হোম ট্যুর দেখা দেব। আজকে এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।